আসসালামু আলাইকুম। আমি বলি না আপনারা খারাপ, আমি নিজেই খারাপ, আমি নিজেই অনেক পাপী। আমি কাকে বলবো আপনারা আপনারা গুনাহ করতেছেন, আপনারাই করতেছেন। আমি নিজেই তো একটা গুনাহগার বান্দা, আমি নিজেই তো একজন অপরাধী। আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এটা একবার ভাবলেই গা শিরশির হয়ে ওঠে। আমরা কি করছি জীবনে? কিছুই করি নাই allah, allah মাফ করুক। ইমানি হালাতের জন্য আমাদের মৃত্যু নেই। তাছাড়া আমাদের এই জীবন, এই যুগে আমাদের আগের যুগের মতো তো আমরা চলতে পারতেছি না। এই যুগের সাথে আমরা তাল মিলিয়ে চলতেছি, কিন্তু তাল মিলিয়ে চললে আমাদের পরকাল পাওয়া হবে না ভাই। আমরা যদি আবার তাল না মিলাই তাহলে থাকতে পারতেছি না। এটা এখন বাস্তব, এটা এখন পরিস্থিতির সম্মুখীন সবাই। কাকে বলবেন? আমি নিজেও এখন পরিস্থিতির সম্মুখীন। তাই সবাই দোয়া করবেন আমরা সবাই যেন হেফাজতে থাকতে পারি, নিজেকে আল্লাহর এবং রসুলের তরিকা অনুযায়ী যেন চলতে পারি। সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।